আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, আজকে আমি দেখাতে চলেছি আপনাদের পঞ্চান্ন সোনালিকা পঞ্চান্ন হর্স পাওয়ার হাইলো মিডিয়াম গাড়ি, একটি টার্বো ইঞ্জিন, নতুন মডেলের একদম নতুন গাড়ি আপডেট। সব ভিউয়ার্স দেখতে থাকুন হাইলো মিডিয়াম গাড়ির রিভিউ। এটি থ্রি সিলিন্ডার গাড়ি এবং টার্বো ইঞ্জিন হওয়ার জন্যে অনেক তেল সাশ্রয়ী হয়। চাকার সাইজ দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করি আপনাদের জুম করে। সো ভিউয়ার্স, এছাড়াও একদম নিউ গাড়ি, হাইলো মিডিয়াম গাড়ি, এই প্রথম সোনালিকা লঞ্চ করছে। লুকিং অনেক সুন্দর। ভিউয়ার্স, অলরাউন্ডার পঞ্চান্ন সোনালিকা গাড়িটি আগের গাড়িগুলোর চাইতে অনেক শক্তি সঞ্চার করবে এবং এটি আপডেট করে করা হয়েছে আগের গাড়িগুলোর থেকে অন্যভাবে। সো দেখতে পাচ্ছেন গাড়িটির মডেল নাম্বার সকল কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। সোনালিকার নতুনের জন্য এখানে বারো এফ প্লাস থ্রি আর এই লেখা আগের গাড়িগুলোতে নেই এবং এটি ব্রেকিং সিস্টেম অনেক ভালো, আগের ব্রেকিংগুলোও ভালো, তার চাইতে এটি আরও আপডেট করে নিয়ে আসা হয়েছে। সবগুলোই হাইড্রোলিক। এছাড়া এই গাড়ির হাইড্রোলিক চারটা, আপনারা সকলভাবে হাইড্রোলিকগুলো কাজে লাগাইতে পারবেন। আগের গাড়িগুলোতে দুটো করে আছে, এই গাড়িতে চারটা। এছাড়াও পাম্প অনেক আপডেট করে নিয়ে আসা হয়েছে। এছাড়াও এটির ক্লাস ডাবল ক্লাস, হালকাতে ক্লাসে কাজ করবে। ভিউয়ার্স, সব থেকে এটির তেল সাশ্রয়ের জন্য অনেক ভালো, দাম ছাড়বে না গাড়িতে। এ হচ্ছে টার্বো ইঞ্জিনের ক্ষমতা, টার্বো ইঞ্জিন সোনালিকা three cylinder.